আরেকটা হচ্ছে জুলাই সনদের যে অঙ্গীকারগুলো আছে, সেগুলো জুলাই সনদের যে অঙ্গীকার যেভাবে আছে, জুলাই সনদের আলোকে সেগুলো সংবিধানে সন্নিবেশিত হবে এবং বাস্তবায়িত হবে। অর্থাৎ জুলাই সনদ থেকে বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এখানে কে জিতলো কে হারলো সেটি বলতে গেলে এখন একটু ডিটেইল বলতে হয়। সেটি হচ্ছে যে বিএনপি এখান থেকে অর্জন করলো মাত্র একটি জিনিস, সেটি হচ্ছে একই দিনে নির্বাচন, গণভোট এবং জাতীয় ভোট। এনসিপি পেল যে সাংবিধানিক যে পোস্টগুলো আছে, যেমন তত্ত্বাবধায়ক সরকার গঠন, তারপরে দুদকের প্রধান, এরপরে এরকম আরো 30টি যে সংস্কারগুলো আছে যেখানে প্রধানমন্ত্রী একক আধিপত্য বজায় রাখে, সে জায়গাগুলো জুলাই সনদে যেভাবে আছে, অর্থাৎ এগুলো আর প্রধানমন্ত্রীর হাতে থাকবে না, সেগুলোর জন্য আলাদা স্বাধীন কমিশন গঠন হবে এবং তারা এগুলো নিয়োগকর্তা হবেন। তো এই বিষয়টিও এখানে ওইখানে চলে আসছে, অর্থাৎ এনসিপির এই দাবিটি এখানে পূরণ হয়ে গেল। এবং একই দাবি বলে রাখছি যে একই দাবি জামাতের ছিল এবং অর্থাৎ জামাতেরও এই দাবিটি পূরণ হয়ে গেল, অর্থাৎ একটি দাবি জামাতের পূরণ হলো। দ্বিতীয়টি হচ্ছে উচ্চকক্ষে জামাতের পিআর চাওয়া ছিল এবং সেটি হচ্ছে মোট ভোটের অনুসারে, সংসদীয় আসন অনুসারে না, জামাতের এই একটি দাবি পূরণ হলো। তাহলে জামাতের দাবি পূরণ হলো দুটো এবং এনসিপিরও বলা চলে দাবি পূরণ হলো দুটো, কিন্তু বিএনপির দাবি পূরণ হয়েছে মাত্র একটি। প্রত্যেকের একটি করে দাবি পূরণ করার পরও জামাতের দুটি দাবি পূরণ হচ্ছে এবং এনসিপির একটি দাবি পূরণ হচ্ছে। আর এই কারণেই বিএনপি এতে নাখোশ এবং বিএনপি মনে করছে তারা একটা মাইনকা চিপায় পড়ে গেছে। তবে অন্যদিকে জামাতের লোকদের মধ্যেও, সমর্থকদের মধ্যেও এক ধরনের উষ্মা লক্ষ্য করা গেছে, অসন্তুষ্টি লক্ষ্য করা গেছে, যেহেতু তারা একটি বড় সমাবেশ করেছিলেন, যে সমাবেশের মাধ্যমে তারা তাদের আকাঙ্ক্ষার কথা ব্যক্ত করেছিলেন যে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে হোক। তবে যে কারণে তারা চেয়েছিলেন সেটি হচ্ছে যে জাতীয় নির্বাচন এবং গণভোট একদিনে হলে ম্যানিপুলেট হওয়ার সুযোগ আছে। যদি এরকম কিছু হয় তাহলে যেটা হতে পারে সেটি হচ্ছে যে বিকল্প ব্যবস্থা তাদের থাকতে পারে বা বিকল্প কোনো কর্মসূচি তারা নিতে পারে। যেমন যদি তারা মনে করে যে গণভোট এবং জাতীয় ভোট একই দিনে হওয়ার কারণে কোনোভাবে এটাকে ম্যানিপুলেট করা হয়েছে বা এই নির্বাচনকে, গণভোটকে প্রভাবিত করা হয়েছে বা নির্বাচন সুষ্ঠু হয়নি, তাহলে এবার কিন্তু আর আগের মতো সরকার গঠন হয়ে যাবে না। সরকার গঠন হওয়ার জন্য একটা বড় ধরনের সময় কিন্তু গ্যাপ পাওয়া যাবে, যে সময় এই নির্বাচন বাতিলও হতে পারে। এবং বাতিল করার জন্য যারা বিরোধী পক্ষে থাকবেন বা যাদের কাছে নির্বাচন সুষ্ঠু মনে হবে না, তারা বড় ধরনের চাপ সৃষ্টি করতে পারবেন। এবং আমার ধারণা, যদি এবার ভোট কেন্দ্র দখল করে কেউ নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করে, কালো টাকার বিনিময়ে যদি কেউ ভোটে জেতার চেষ্টা করে বা ভিন দেশের বা প্রতিবেশী দেশের শক্তিতে কেউ ভোটে কারচুপি করার চেষ্টা করে বা ভোটকে প্রভাবিত করে, সেক্ষেত্রে সেই মাঠের প্রচেষ্টার মাধ্যমে, চাপ প্রয়োগের মাধ্যমে সেই ফলাফল বাতিলও হয়ে যেতে পারে। কারণ জুলাই অভ্যুত্থানের শক্তির এটাই সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে তারা আর কোনো ধরনের অন্যায়কে মুখ বুজে সহ্য করবে না। আমরা দেখছি যে যখন যে ইস্যুতে জনগণকে রাস্তায় ডাকা হচ্ছে, জনগণ রাস্তায় নেমে আসছে। যেভাবে 13ই নভেম্বর আজকে জনগণকে দেখলাম আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে আবার ফুঁসে উঠেছে, রাস্তায় নেমে এসেছে, লক্ষ লক্ষ মানুষ রাজপথ দখল করে নিয়েছে। অর্থাৎ জুলাই অভ্যুত্থানকে বিজয়ী করতে, জুলাই অভ্যুত্থানকে অক্ষুণ্ণ রাখতে, জুলাইয়ের রক্তকে, রক্তের দামকে, ঋণকে শোধ করার জন্য জনগণ এখনো যে কোনো সময় ঐক্যবদ্ধ হয়ে উঠছে, ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারটি একটি বড় ধরনের সিগন্যাল যে এখন আর বাংলাদেশকে যে কেউ ভুল পথে পরিচালিত করতে পারবে না, সে যত বড় রাষ্ট্রের ব্যাক ইন পেয়ে থাকুক না কেন, পৃষ্ঠপোষকতাই পেয়ে থাকুক না কেন। সুন্দর একটি বাংলাদেশের অপেক্ষায় আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টাকে। আল্লাহ হাফেজ।